Psoriasis আমাদের বহির্বিভাগে খুব সাধারণ একটি অভিযোগ যা আমরা দেখতে পাই। এটি সারা বিশ্বে বিদ্যমান, বিশেষ করে বিদেশে, এবং এটি ভারতে খুবই ব্যাপক। Psoriasis একটি অসংক্রামক রোগ। এটি এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির মধ্যে ছড়ায় না। এটি সারা শরীরে রূপালি সাদা আঁশযুক্ত ব্লকের মতো দেখা যায়। Psoriasis-এর বিভিন্ন প্রকার রয়েছে, যেমন guttate psoriasis, inverse psoriasis, নখের psoriasis, scalp psoriasis। সাধারণত Psoriasis ব্যক্তির দীর্ঘায়ুতে কোনো প্রভাব ফেলে না, কিন্তু এটি জটিলতা সৃষ্টি করতে পারে যা psoriatic erythroderma নামে পরিচিত, যখন পুরো শরীর psoriatic plaque দিয়ে আবৃত হয়। যখন চিকিৎসার কথা আসে, তখন মৃদু ক্ষেত্রে স্যালিসাইলিক অ্যাসিডের আকারে স্থানীয় চিকিৎসা দিতে হয়। যদিও এটি একটি মিথ যে স্টেরয়েড ব্যবহার করা উচিত নয়, কিন্তু Psoriasis-এর চিকিৎসায় স্টেরয়েড প্রধান ভূমিকা পালন করে, যা স্থানীয় মৌখিক স্টেরয়েড নয়। আমরা রেটিনোইক অ্যাসিডও দিতে পারি, আমরা কয়লা টার প্রস্তুতিও দিতে পারি। এগুলি সবই স্থানীয় সংমিশ্রণ। এই সমস্ত চিকিৎসা শুধুমাত্র নিয়ন্ত্রণের জন্য, এগুলি রোগ নিরাময় করতে যাচ্ছে না। তাই মানুষকে এ নিয়ে কোনো মনস্তাত্ত্বিক চাপ অনুভব করা উচিত নয়, কারণ আধুনিক চিকিৎসা, আধুনিকীকরণ, ভালো চিকিৎসা এসেছে, ভালো নিয়ন্ত্রণ রয়েছে। আমরা Psoriasis-এর জটিলতা, চিকিৎসার জটিলতা প্রতিরোধ করতে পারি এবং তারা একটি ভালো মানের জীবনযাপন করতে পারে।